সম্পূর্ণ তোমরা চেপে ধরে কপি করে নিবা এই জায়গা থেকে। দেন আমি তোমাদেরকে কপি করে দেখা, যেটা কপি করছো সেটাই জায়গা থেকে তুমি পেস্ট করে দিবে। এই যে মাত্র যে আইডি নাম্বারটা নিবে না ভাই, ঠিক আছে, সিম্পল ভাবে কানেক্ট হয়ে যাবে যে কোনো ফোনে। আপনার যদি নেটওয়ার্ক খারাপও থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই ভিপিএনটা এই ভার্সনটা করলে অলরেডি কানেক্ট হয়ে যাবে। তো হেই গেস, আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই আছেন যারা কিনা Free Fire এবং অন্যান্য কাজের জন্য কিন্তু VPN ইউজ করেন, ভালো কোনো VPN খুঁজে পাচ্ছেন না। তারই ভালো একটা VPN কিন্তু অনন VPN, সেটাও কিন্তু ভালো মতো নেটওয়ার্ক পিন দিতেছে না। এবার কিন্তু অনন VPN এর প্রো ভার্সন চলে আসছে ভাই, মারাত্মক VPN হবে। এই প্রো ভার্সনটা তোমরা ইউজ করলেই বুঝতে পারবা। আর এই প্রো ভার্সন দিয়ে তুমি শুধু Free Fire না, যে কোনো অ্যাপ্লিকেশনে কাজ করতে পারবা, যে কোনো প্ল্যাটফর্ম তোমরা কিন্তু ইউজ করতে পারবা ভাই, মারাত্মক নেটওয়ার্ক পিন দিবে। সব থেকে ভালো কথা বলতে এই ভিপিএনটা তুমি ইউজ করতে পারবা যে কোনো ফোনে, মানে প্রো ভার্সন যে ভিপিএনটা আছে ভিপিএনটা তুমি যে কোনো ফোনে ইউজ করতে পারবা। যদি তোমার 1 জিবি র্যামের ফোন থাকে সেই ক্ষেত্রে তুমি ইউজ করতে পারবা, 2 জিবি র্যামের ফোন থাকলে সেই ক্ষেত্রে তুমি ইউজ করতে পারবা, লো ডিভাইসের ফোন থাকলে সেই ক্ষেত্রে তুমি কিন্তু ইউজ করতে পারবা। ভাই সেটিংগুলো 1 থেকে 2 মিনিটে চাইলে তুমি যে কোনো সময় কিন্তু করতে পারো। কিন্তু এই যে কথাগুলো আমি বলতেছি, এই কথাগুলো হয়তো একটু লেট হতে পারে, কিন্তু কথাগুলো তোমরা শুনে যাও, এগুলো কিন্তু আমি তোমাদের মনের কথাগুলোই বলতেছি। অনেকে বলতে পারেন ভাই প্রো ভার্সন ইউজ করলে কোনো রকমের কি টাকা পয়সা অথবা কিছু লাগবে, এমন কোনো বিষয় না ভাই, কোনো আপনারা কিন্তু ফ্রিতে ইউজ করতে পারবেন প্রো ভার্সন। এখন আরেকটা মনে ভয় থাকতে পারে যে ভাই এই প্রো ভার্সন ইউজ করলে আমার মোবাইলে কি কোনো পার্সোনালি কোনো সমস্যা হবে, ব্যক্তিগত বা কোনো সমস্যা হবে, এরকম কোনো বিষয় না ভাই। ব্যক্তিগত পার্সোনাল কোনো সমস্যা এরকম কিছুই হবে না। এটা কোম্পানির কিন্তু লাইসেন্স একটা অ্যাপস, যেটা হলো অনন VPN। এটা আপনারা ভালো করে জানেন, অনেকে হয়তো এই ভিপিএনটা ইউজও করছে। প্রো ভার্সনটা কোম্পানি এই কারণেই চালু করেছে, অনন VPN এমন এমন সময় যায় মানে এতটা নেটওয়ার্ক পিন খারাপ দেয় যে জায়গায় আমার নিজেরই মাথা খারাপ হয়ে যায় ভাই, ঠিক আছে। আরও মেন কথা আছে, আপনি যদি কানেক্ট করতে যান সেই ক্ষেত্রে আপনার নেটওয়ার্ক ভালো, নেটওয়ার্ক 4G, কিন্তু কাম হবে কি VPN connect হইতেছে না, এরকম করে অনেক সমস্যা কিন্তু অনেক প্রবলেম দেয়, অনেক সমস্যাই কিন্তু আমাদের ফেস করা লাগে। এই কারণে কিন্তু কোম্পানি এটার প্রো ভার্সন চালু করেছে, যেটা আপনি ক্লিক দিবেন সাথে সাথে কিন্তু কানেক্ট হয়ে যাবে। প্রমাণ সহ এই ভিডিওতে কিন্তু আপনারা দেখে নেবেন। তো মূলত বেশি কথা না বলে চলে আসেন আপনারা কিভাবে এই ভিপিএনটা ইউজ করবেন এবং কিভাবে প্রো ভার্সনটা চালু করবেন, সম্পূর্ণ ফুল ডিটেলস এই ভিডিওর মাধ্যমে একদম ক্লিয়ার করে দিব। দেন এই চ্যানেলে যারা নতুন আছেন ভাই একটু সাবস্ক্রাইব করে রাখেন, আর আপনি যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন সেক্ষেত্রে আপনাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো প্রিয়। তো ফাইনালি চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। এই জায়গা থেকে প্রথম যে কাজটা আমাদের করা লাগবে সেটা হলো আমার ফোনে যে অনন ভিপিএনটা আছে সেটা আমরা আনইনস্টল করে দিব, মানে নতুনভাবে আমাদের ক্রোম থেকে ডাউনলোড করা লাগবে, ঠিক আছে। প্লে স্টোর থেকে ডাউনলোড করলে হবে, তাহলে সেটা ভালো হবে না, মানে নেটওয়ার্ক দিবে না, ঠিক আছে, ভালো মতন। তো সেই ক্ষেত্রে আমরা এই জায়গা থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। তাই আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, ঠিক আছে। তো এই জায়গা থেকে আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটা ইউজ করে নিলাম। ইউজ করে দেওয়ার পর আপনারা সার্চ বাটনে যে সিম্পলভাবে সার্চ দিবেন অনন VPN, না হলে 111 VPN। দেন এটা লিখে সার্চ দেওয়ার পরে কিন্তু এই জায়গায় অসংখ্য মনে করেন সার্চ বাটনে চলে আসবে। যে কোনো একটা সার্চ দেওয়ার পরে কিন্তু এই জায়গায় দেখতে পারবেন অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। যে কোনো ওয়েবসাইট থেকে আপনারা অনন ভিপিএনটাকে ইনস্টল করে নেবেন। তো আমি যে কোনো একটা ওয়েবসাইট থেকে এই জায়গা থেকে আমাদের অনলাইন ভিপিএনটাকে ইনস্টল করে নিচ্ছি, ঠিক আছে ভাইরা। তোমরা চাইলে ওই জায়গা থেকে ক্রোম থেকে ডাউনলোড করতে পারো এবং অনেকেই আছে যারা কিনা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। প্লে স্টোর থেকে যদি আপনারা ডাউনলোড করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পুরনো ভার্সনটা পাবেন না, ঠিক আছে। মানে নতুন নতুন যে আপডেট দিবে সেই ভার্সনটা আপনারা পাবেন। সেই আপডেটটাই কিন্তু আমাদের কাছে জঘন্য লাগে, কারণ সেই আপডেটের কারণে কিন্তু আমরা ভালোভাবে নেটওয়ার্ক পাচ্ছি না। আমরা ইউটিউব, ক্রোম, তারপর হলো গিয়ে আমাদের Free Fire, এগুলো কিন্তু আমরা ইউজ করতে পারতেছি না। সেই ক্ষেত্রে আমরা এই জায়গা থেকে ক্রোম থেকে ডাউনলোড করে নিই। ফাইনালি দেখতে পারবো আমাদের কিন্তু ডাউনলোড নোটিফিকেশনটা চলে আসে। এই জায়গা দিয়ে কিন্তু আমরা অনলাইন ভিপিএনটা ডাউনলোড করে নিচ্ছি। আমি যদি স্ক্রিন নামাই সেই ক্ষেত্রে তোমরা দেখতে পারবো অলরেডি কিন্তু আমাদের অনলাইন ভিপিএনটা ডাউনলোড হইতেছে। দেন কিছুক্ষণ তোমরা ওয়েট করো, ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের অনলাইন ভিপিএনটা ডাউনলোড হয়ে যাবে। তো ক্রোম থেকে ডাউনলোড দিছি একটাই কারণ, সেই ক্ষেত্রে আমরা পুরোনো ভার্সনটা পাবো, আর পুরোনো ভার্সনটা পেলে কিন্তু আগের মতো নেটওয়ার্ক পিন দিবে। প্রথমত যখন মনে করেন অনলাইন ভিপিএনে কীরকম নেট দিত সেই আগের মতোই কিন্তু নেটওয়ার্ক পিনটা দিবে, ঠিক আছে। তারপর যদি আমি প্রো সেটিংটা করি সেই ক্ষেত্রে কিন্তু মারাত্মক নেটওয়ার্ক পিন দিবে। দেন তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, প্রায় কিন্তু আমাদের অনলাইন ভিপিএনটা ডাউনলোড হয়ে গেছে, আর কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের অনলাইন ভিপিএনটা এই জায়গা থেকে ডাউনলোড হয়ে যাবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, দেখবেন একবার দেখার পরে কিন্তু আর তোমাদের ভিডিওটি দেখা লাগবে না, আর অন্য কোনো VPN কিন্তু তোমাদের খোঁজা লাগবে না।
তো ফাইনালি তোমরা দেখতে পারতেছো এই জায়গা থেকে কিন্তু আমাদের VPNটা ডাউনলোড করা হয়ে গেছে। দেন এখন আমরা ইনস্টল করে নিব। ইনস্টল করে নিলে কিন্তু আমাদের সরাসরি কিন্তু হোম স্ক্রিনে চলে আসবে। দেন এই জায়গা থেকে আমি ইনস্টল করে নিলাম। দেন তোমরা সিম্পলভাবে একটু ওয়েট করো, কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের VPNটাকে ইনস্টল করা লাগবে। VPN install করার পর কিন্তু দুইটা পারমিশন তোমাদের সেটিং থেকে দেওয়া লাগবে, ঠিক আছে, সেটা আমি তোমাদের মাঝে শেয়ার করে দিব, ঠিক আছে। তো ফাইনালি এই জায়গা থেকে দেখতে পারতেছো এখনো কিন্তু এটা ইনস্টল হইতেছে। দেন সিম্পলভাবে কিন্তু আমাদের ইনস্টল করা হয়ে গেছে। তো VPN এ ঢোকার আগে আগে আমি তোমাদের সেটিংটা করে দেখাই, ঠিক আছে। তোমরা VPN এর ভিতরে যাবা, দেন এই জায়গা থেকে VPN এর ভিতরে যাওয়ার পর এটাকে চেপে ধরবা, চেপে ধরার পর অ্যাপ ইনফোতে যাবা, ঠিক আছে। এই জায়গা থেকে যাওয়ার পর অনেক সময় পারমিশন দেওয়া থাকে না, এই পারমিশনের কারণে কিন্তু অনেক সময় নেটওয়ার্ক সমস্যা করে। সেক্ষেত্রে এই জায়গা থেকে তোমরা পারমিশনটা দিয়ে দিবা। দেন এই জায়গা থেকে লোকেশনটা অ্যালাউ করে দিবা, আর স্ট্রং এটা তোমরা কিন্তু অ্যালাউ করে দিবা। দেন সিম্পলভাবে আমি দোনোটাই কিন্তু এই জায়গা থেকে অ্যালাউ করে দিলাম। দেন অ্যালাউ করে দিলে এখন আমরা VPN এর ভিতরে যাব, ঠিক আছে। যে VPN এর যে DNS সেটিংগুলো আছে সেই সেটিংগুলো এখন তোমাদের মাঝে করে দেবো, পুরো সেটিং, ঠিক আছে। মূলত এই জায়গা থেকে নেক্সট এর ভিতরে যাওয়ার পর এই জায়গা থেকে আমাদের কিছু পারমিশন চাইবে, মাত্র ডাউনলোড করছি তো সেই ক্ষেত্রে কিছু পারমিশন চাইবে। পারমিশনগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু দেখতে পারবেন আমাদের VPN এর ভিতরে নিয়ে নিবে। তো আমি এই জায়গা থেকে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে দিলাম। এইটা কিন্তু আমাদের অনলাইন VPN এর মেইন VPN, ঠিক আছে। এটা হলো কিন্তু মেইন VPN, এটা কোনো প্রো VPN না, এটা হলো মেইন VPNটা, ঠিক আছে। তো মূলত এখন আমরা এটাকে প্রো VPN বানাবো, সেই ক্ষেত্রে আমরা এই জায়গা থেকে আমার প্রো VPN বানাবো, ঠিক আছে। তো এই অফটাকে কেটে আমরা এই জায়গা থেকে জিরো টেক্সট করবো। সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে তোমরা থার্ড যে উপরে যে থ্রি ডট আছে, দেন এই থ্রি ডট পাশে সিম্পল ভাবে একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর সিম্পল ভাবে তোমরা একটা অপশন দেখতে পারবা যেটা হলো অ্যাডভান্স সেটিং, ঠিক আছে। আমি যদি তোমাদেরকে অ্যারো করে দেখাই সেক্ষেত্রে এই জায়গা থেকে তোমরা অ্যাডভান্স সেটিং দেখতে পারবা। দেন এই অ্যাডভান্স সেটিং পাশে সিম্পল ভাবে একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে এই জায়গা থেকে কিন্তু নতুন একটা ধাপ আমাদের চলে আসবে, ঠিক আছে। তো এই জায়গা থেকে তোমরা নিচে দেখতে পারবা ডায়াগনস্টিক্স নামে একটা অপশন আছে, ঠিক আছে। আমি যদি তোমাদেরকে অ্যারো করে দেখাই ডায়াগনস্টিক্স, দেন এই ডায়াগনস্টিক্স পাশে সিম্পল ভাবে একটা ক্লিক করে দিবা। দেন আমরা এই জায়গা থেকে এইটা পাশে এটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে কিন্তু আমাদের নতুন একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এই জায়গায় কিন্তু আমাদের অনেক সেটিং আছে, ঠিক আছে। তো মূলত আমরা বানাবো হলো প্রো সেটিং। সেই ক্ষেত্রে আমাদের নতুন একটা অপশন আছে যেটা হলো কিনা আইডি নাম্বার। যদি আমি তোমাদেরকে অ্যারো করে দেখাই সেই ক্ষেত্রে তোমরা এই জায়গা থেকে দেখতে পারবা এইটা হলো কিন্তু আমাদের আইডি নাম্বার। দেন এইটা পাশে তোমরা আইডি নাম্বার পাশে এটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর এই যে আইডি নাম্বারটা আছে, আইডি লেখার পর নিচে যে অপশনগুলো আছে 8C10, তারপর CBF, দেন এই আইডি নাম্বারটা সম্পূর্ণ তোমরা চেপে ধরে কপি করে নিবা এই জায়গা থেকে। দেন আমি তোমাদেরকে কপি করে দেখাচ্ছি।
এইটা হচ্ছে চিপে ধরার পর তোমরা হালকা একটু এই জায়গা থেকে টেনে নিবা, ঠিক আছে। দেন আমি এই জায়গা থেকে টেনে নেওয়ার পর এটাকে আমি কপি করে নিব, ঠিক আছে। এটা কপি না করলে কিন্তু তোমাদের পুরো ভার্সনটা হবে না, তাই এই জায়গা থেকে আমি এটাকে কপি করে নিলাম, ঠিক আছে। কপি করে নেওয়ার পর সিম্পল ভাবে এই জায়গা থেকে তোমরা বের হয়ে যাবা, ঠিক আছে। এই যে আইডি নাম্বারটা সেটা তোমরা কপি করে নিবা। কপি করে না নিলে কিন্তু তোমাদের কাজ হবে না। তোমরা দেখতে পারবা নিচে কিন্তু কপি লেখা উঠছিল যে অনান VPN অলরেডি কপি করা হয়ে গেছে আইডি নাম্বার, ঠিক আছে। এই জায়গায় অসংখ্য সেটিং আছে, চাইলে তোমাদের মন মতো তোমরা করতে পারো। কেউ উল্টাপাল্টা সেটিং করে উল্টাপাল্টা কাজ করলে সেই ক্ষেত্রে কিন্তু দায়ী আমি না, ঠিক আছে। তো ফাইনালি এই জায়গা থেকে ডিএনএস সেটিং থেকে আমরা অলরেডি বের হয়ে যাব। এই জায়গা থেকে বের হওয়ার পর এখন কিন্তু আমাদের মেইন কাজ, তো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখো ভাই। এখন কিন্তু আমাদের মেইন কাজটা করা লাগবে। তো এই জায়গা থেকে আবারও তোমরা সেই অ্যাডভান্স সেটিং এর ভিতরে যাবা, ঠিক আছে। ফাইনালি আমরা আবারও অ্যাডভান্স সেটিং এ যাওয়ার পর কানেকশন অপশন, তারপর ডিএনএস সেটিং, দেন এটার ভিতরে যাওয়ার পর প্রোটোকল অপশন। তো এই জায়গা থেকে আমাদের ডিএনএস ওভার অফ দেওয়া আছে, এই জায়গা থেকে আমরা ডিএনএস ওভার HTTPS দেবো, ঠিক আছে ভাই। তো এই জায়গা থেকে তোমরা দেখবা ওভার ডিএনএস HTTPS, ঠিক আছে। দেন এইটা তোমরা সিলেক্ট করে নিবা, সেই ক্ষেত্রে কিন্তু নেটওয়ার্ক স্পিডটা আরো বেশি হয়ে যাবে, ঠিক আছে। মূলত এইটা দেওয়ার পর এখন আমরা পুরো সেটিংটার ভিতরে যাবো। তো এই জায়গা থেকে ফাইনালি আমরা আবারও ব্যাকে চলে আসবো, অনেকটা ব্যাকে চলে আসবো। আবার প্রথম থেকে আমি দেখাবো, চাইলে আমি এক্সান্সও দেখাইতে পারতাম, সেক্ষেত্রে তোমরা কেউই বুঝবা না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি প্রথমেই তো আবার দেখাইলাম। দেন এই জায়গা থেকে থ্রি ডটের ভিতরে যাওয়ার পর তোমরা অ্যাডভান্স সেটিং এর ভিতরে যাবা, যাওয়ার পর ডায়াগনস্টিক্সের ভিতরে যাবা। দেন এই জায়গা থেকে যাওয়ার পর তোমরা ফাইনাল দেখতে পারবা ডিএনএস সেটিং, তারপর দেখতে পারবা গেটার সলিউশন, যেই যে 3 নাম্বার একটা অপশন দেখতে পারবা সেই একই জায়গায়, ঠিক আছে। এই যে 3 নাম্বার অপশনটা, দেন এটা ক্লিক করে দেওয়ার পর তুমি যেটা কপি করছো সেটাই জায়গা থেকে তুমি পেস্ট করে দিবা। এই যে মাত্র যে আইডি নাম্বারটা কপি করছো সেই আইডি নাম্বারটা এই জায়গায় তোমরা পেস্ট করে দিবা, সাথে সাথে দেখবা কিন্তু তোমার অনান ভিপিএনটা পুরো হয়ে গেছে, ঠিক আছে। তো এই জায়গা থেকে দেখো আমি যদি এই জায়গায় অ্যাপ্লাই করে দিই সেই আইডি নাম্বারটা, এই জায়গা থেকে তোমরা অ্যাপ্লাই পাশে এটা ক্লিক করে দিবা। দেন অ্যাপ্লাই পাশে ক্লিক করে দিলেই কিন্তু সাথে সাথে আমাদের অনান ভিপিএনটা প্রো ভার্সন হয়ে যাবে। তো ফাইনালি দেখতে পারবে যে প্রোটোকল অপশন এগুলো কিন্তু সব নিভে গেছে, মানে অর্থাৎ কিন্তু বাতিগুলো বন্ধ হয়ে গেছে। ফাইনালি কিন্তু জিরো ট্রাস্ট মানে আমাদের প্রো ভার্সন কিন্তু হয়ে গেছে। এখন অনেকেই মনে মনে বলতে পারেন যে ভাই এটা শুধু একটা লোগো, এটা দিয়ে কোনো কাজই হবে না এবং এইটা করলে আপনার VPN কানেক্ট হবে না। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখাই। এই যে দেখেন কানেক্টিং চলতে আছে, ঠিক আছে। এটা কিন্তু প্রো ভার্সন, আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনে হবে চেকিং কানেকশন, কোনো রকমেরই কিন্তু কোনো লোড নেবে না ভাই, ঠিক আছে। সিম্পলভাবে কানেক্ট হয়ে যাবে যে কোনো ফোনে। আপনার যদি নেটওয়ার্ক খারাপও থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই ভিপিএনটা এই ভার্সনটা করলে অলরেডি কানেক্ট হয়ে যাবে। তো আমি এখন আপনাদের মাঝে প্রমাণটা দেখাই যে ভিপিএনটা দিয়ে ইউটিউব এবং ফেসবুক এগুলো কি চালু করা যায় কিনা অথবা এগুলো চলে কিনা সেগুলো আমি তোমাদের মাঝে দেখাই, এবং ফ্রি ফায়ারও কিন্তু এটা চলবে। তো ফ্রি ফায়ারের প্রমাণটা আমি তোমাদের মাঝে শেয়ার করে দিব। আগে তোমাদের মাঝে ইউটিউবটা দেখাই, ঠিক আছে। তো এই জায়গা থেকে দেখো পানির মতো কিন্তু ইউটিউব চলে, তো সেই ক্ষেত্রে তোমরা ইউজ করলেই ভাই বুঝতে পারবা, ঠিক আছে। তো চাই না এই ভিডিওটা আর বেশি বড় করতে। দেন এই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিও প্রিয়।